আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 62 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, 62 নম্বর পৃষ্ঠারে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এই অধ্যায়ে বলা হয়েছে যে চারপাশের লেখার সাথে পরিচিত হই। চারপাশে যে বিভিন্ন ধরনের লেখা আমরা দেখতে পাই সেই লেখাগুলোর সাথে পরিচিত হই। এর আগের ক্লাসে আমি উপরে যে দুইটি ছবি দেখা আছে উপরের পৃষ্ঠায়, এই ছবি দুটির বর্ণনা করেছি, এই ছবি দুটির আলোকে যে প্রশ্নগুলো ছিল এগুলো আলোচনা করেছি। আর আজকের ক্লাসে আমি 62 নম্বর পৃষ্ঠারে আরও একটি ছবি দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে বিজ্ঞান মেলা, বিজ্ঞান মেলা, হলুদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, 23শে অক্টোবর থেকে 25শে অক্টোবর 2024। আগ্রহী শিক্ষার্থীরা বিজ্ঞান প্রজেক্ট নিয়ে চলে এসো। তাহলে আমরা দেখলাম এখানে বিজ্ঞান মেলার কথা বলা হয়েছে। এই মেলাটি কোথায় অনুষ্ঠিত হবে? হলুদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। হলুদিয়া উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হবে। এই মেলা অনুষ্ঠিত হবে, তার সময়টা হচ্ছে 23শে অক্টোবর থেকে 25শে অক্টোবর। 23শে অক্টোবর থেকে 25শে অক্টোবর 2024-এ এই মেলা অনুষ্ঠিত হবে। এরপর বলা হয়েছে আগ্রহী শিক্ষার্থীরা বিজ্ঞান প্রজেক্ট নিয়ে চলে এসো। বিজ্ঞান মেলায় বিজ্ঞান প্রজেক্ট নিয়ে এখানে ডাকা হয়েছে। তো এরকম লেখা আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি। এখানে শুধু বিজ্ঞান মেলা দেওয়া আছে, আমরা বিজ্ঞান মেলা, তথ্য মেলা, এরকম অনেক মেলার সম্পর্কে এখানে লেখা দেখি। এই ছবির আলোকে এখানে বলা হয়েছে এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? তো শিক্ষার্থীরা, এখন আমি এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের সাথে আলোচনা করব। এই ছবিটির আলোকে প্রথমে যে প্রশ্নটি করা হয়েছে, অর্থাৎ ক নম্বরে, এটি কি নামে পরিচিত? এটি পোস্টার নামে পরিচিত। খ, এর ব্যবহার কি? আমরা দেখি এর ব্যবহার কি। জনগণের সামনে কোনো জিনিস নিয়ে আসা ও তাকে দ্রুত প্রচার করার জন্য পোস্টার ব্যবহৃত হয়। তাহলে বুঝলাম জনগণের সামনে কোনো বিষয় বা জিনিস নিয়ে আসা হয় এবং এটাকে দ্রুত প্রচার করা হয়। সাধারণত সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় আদর্শ প্রচারের জন্য পোস্টার ব্যবহার করা হয়। সমাজের বৃহৎ জনগোষ্ঠীর একতাবদ্ধ হয়ে কোনো কিছুর বিরুদ্ধে গিয়ে সংগ্রাম করার বিশেষ হাতিয়ার হিসেবে পোস্টারের গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। তাহলে আমরা পোস্টারের ব্যবহার দেখে নিলাম। এই পোস্টার প্রচারণার কাজে ব্যবহার করা হয়। সামাজিক যে বিভিন্ন আচার অনুষ্ঠান আছে, অনুষ্ঠান আছে, এরপর রাজনৈতিক, ধর্মীয়, এগুলোর আদর্শ প্রচার করা হয় এই পোস্টারের মাধ্যমে। এরপর বৃহৎ কোনো জনগোষ্ঠী একতাবদ্ধ হয়ে বা সবাই একত্র হয়ে যদি কোনো কিছুর বিরুদ্ধে যায় বা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে যায় বা যে কোনো কিছুর বিরুদ্ধে যায়, গিয়ে যদি সংগ্রাম করতে চায়, তাহলে এই পোস্টার তাদের প্রধান বা বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। তারা এই সম্পর্কে পোস্টার তৈরি করে এবং সেটা জনগণের সামনে নিয়ে এসে দ্রুত প্রচার করে দেয়। ক নম্বরে বলা হয়েছে, তুমি কি এরকম নমুনা কোথাও দেখেছো? কোথাও দেখেছো? এর উত্তরে লিখবে, হ্যাঁ দেখেছি। নির্বাচনের সময় দেয়ালে সাঁটানো এবং দড়িতে টাঙ্গানো দেখেছি। শিক্ষার্থীরা, যখন নির্বাচন হয় সেই নির্বাচনে আমরা এরকম পোস্টার অনেক দেখে থাকি, দোকানে, এরপর রাস্তায় দড়ি দিয়ে টাঙ্গানো, বিভিন্ন দেয়ালে, এরপর আমরা আমাদের বাড়ির দেয়ালেও মাঝে মাঝে এরকম পোস্টার দেখে থাকি। নির্বাচনের প্রার্থীগণ তারা এরকম পোস্টার আমাদেরকে দিয়ে যায়, বাসায় টাঙিয়ে দিয়ে যায়, আবার আমাদের হাতে হাতেও মাঝে মাঝে দিয়ে যায়। এরকম পোস্টার আমরা নির্বাচনের সময় অনেক দেখে থাকি। তো শিক্ষার্থীরা, ঠিক এইভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিবে। আজকের ক্লাস আর লম্বা করছি না, যেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি 63 নম্বর পৃষ্ঠারে যে ছবি দেওয়া আছে এবং এর আলোকে প্রশ্ন দেওয়া আছে, বাকি ছবি এবং প্রশ্নগুলো পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।